রাতাবাড়ির এমএলএ একটা স্টেটমেন্ট দিছেন যে দক্ষিণ করিমগঞ্জের মানুষ, মানে দক্ষিণ করিমগঞ্জ ইখান পাকিস্তান। তাইন নিজর খান আগে দেখো, ইখানো কোনো বাছ বিচার নাই, ইখানো কোনো কথা নাই। সবর আগে এক সময় এটা আছিল এই, আমরা করিমগঞ্জ ডিস্ট্রিক্টটাও আছিল শ্রীহট্ট জেলা। এটার একটা পার্ট হইল করিমগঞ্জ ডিস্ট্রিক্ট। আস্তে করিমগঞ্জটা শ্রীভূমি হইছে, একটা ডিস্ট্রিক্ট হইছে। মানুষ যে যেন আছিল তার জায়গাতো আছে, কোনো মানুষ এখান থেকে কেউ গেছে না। অরিজিনাল মানুষ এখানোর, এরা তো বাংলাদেশি হওয়ার কোনো প্রশ্ন উঠেন না। গতদিন আমি শুনছি যে রাতাবাড়ির এমএলএ একটা স্টেটমেন্ট দিছেন যে দক্ষিণ করিমগঞ্জের মানুষ, মানে দক্ষিণ করিমগঞ্জ ইখান পাকিস্তান। তাইন নিজর খান আগে দেখউক্কা, তাইন কানোর, কোন জায়গার? আর দক্ষিণ করিমগঞ্জ অরিজিনাল ইখানোর মানুষ হইল কি অরিজিনাল ইন্ডিয়ান। গতিকে বেফাঁস কোনো মাত মাতা কোনো অবস্থায় ঠিক নায়। আমরা যে যার যারে রাজনীতি করতাম পারি, করাত গিয়া আরেকজনকে হেয় প্রতিপন্ন করিয়া, তুচ্ছ তাচ্ছিল্য করিয়া এই ধরনের মন্তব্য করা কোনো অবস্থায় ঠিক নায়। আজকে গত পার্লামেন্ট ইলেকশনও মুসলিম মানুষে প্রায় 2.5 লাখ মানুষে ভোট দিছে। ভোট দেওয়ার কারণে কেন বিজেপির এমপি জিতছে। আমি নিজেও আমি বর্তমান এমপির পক্ষে আছলাম। কেনে আমরা আছলাম? কারণ আমি আমার নিজের বিবেক থাকি দেখছি যে এখন যে রাজনীতির পরিবেশ এবং পরিস্থিতি, এই রাজনীতির পরিবেশ এবং পরিস্থিতি আগর মতো কংগ্রেসি পিরিয়ডর মতো নাই। আমরা কংগ্রেসে বারে বারে ভোট দিছি, কংগ্রেসে আমরারে কিতা দিছে? কংগ্রেসে হইল কি তলে তলে বিজেপি, আর বিজেপি হইল কি ওপেন বিজেপি। আমরা কেউর কাছ থেকে, মুসলিম মানুষে যে কেউর কাছ থেকে কেউ শেল্টার পাইছে, এই ধরনের নাই। নেলহিত ঘটনা হয়েছে, কত শত শত মানুষ মারা গেছেন, মুসলিম মানুষ মারা গেছে। নেলহির ঘটনার পরে হিতেশ্বর শইকীয়া গভর্নমেন্ট আছিল, ঘটনার পরে কেসগুলা সরকারের তরফ থাকি, পুলিশের তরফ থাকি দেওয়া হয়েছিল। পুলিশে কোনো অ্যাকশন না নেওয়ার কারণে আজ পর্যন্ত নেলহির ঘটনায় কোনো মানুষের জেল হয়েছে না। বিচার খানো কংগ্রেসে করলো? বিটিএডিত হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন, তোমার শত শত মানুষ মারা গেছে বড়োল্যান্ড এরিয়াত। আমি মুখ্যমন্ত্রীর লগে, তদানীন্তন মুখ্যমন্ত্রীর লগে ঝগড়া করছি, দরবার করছি, কতটা জনতা করছি। আসাম গভর্নমেন্টর অন্য কোনো মন্ত্রীরে যাইতে দেওয়া হয়েছে না। আমারে পরে তো কংগ্রেস গভর্নমেন্টে যাইতে দিছে না, কইছে আমি নিয়া গন্ডগোল করাইলিয়ার। আমি তো মিনিস্ট্রি থেকে আমারে ড্রপ দেওয়া হয়েছে, আমি নিজে চাইছি যে আমার মিনিস্ট্রি থেকে ড্রপ দেওয়া হোক। ও যে যারা মারলো বিটিএডিত, যারা মুসলমানরে গণহত্যা করলো, এরা কার বিচার হইছে? কোন মানুষটার জেল হইছে? একটা মানুষের তো কোনো বিচার হইছে না। তো যারা আজকে যারা কর যে আমরা কংগ্রেস করি আর আমরা মুসলমানর শেল্টার দিয়ার, গত পঞ্চায়েত নির্বাচনের সময় ওয়াকফ বিল এসে মানুষরে ধরিয়া বান্ধিয়া সামাল দেওয়া যার না, সারা কংগ্রেসি, যে কংগ্রেসে মুসলমানদের শেল্টার দিলা। আমি বারে বারে সবরে বুঝাইছি, ও যে যারা এরা জিতিয়া গিয়া কংগ্রেস মানে বিজেপি করতা, সারা আসামো একটা বোর্ড কংগ্রেসর হইছে না, কোনো ডিস্ট্রিক্টও কংগ্রেসও তো জেলা পরিষদ গঠন করতে পারছে না। এপি মেম্বার দেখা গেছে, এপি বোর্ডর ম্যাক্সিমাম মানে প্রায় 90% হইল গিয়া বিজেপি করছে, পঞ্চায়েত তো করছে। আজকে দক্ষিণ করিমগঞ্জ সমষ্টিত 27টা গাঁও পঞ্চায়েতর মাঝে একটা গাঁও পঞ্চায়েত তো কংগ্রেসে নিজস্ব করতে পারছে না। ব্লক একটা সাউথ করিমগঞ্জ ডেভেলপমেন্ট ব্লকর যেটা কমিটি বনছে, কংগ্রেসে যে ক্যান্ডিডেট দিছে তার অপোজিটটা জিতছে। যদিও এরা বিসম্বাদী কংগ্রেস তারা কর, কিন্তু কংগ্রেসর তো অফিসিয়াল ক্যান্ডিডেট নাই। মালেগড় ব্লকও তো আমরার সাপোর্টে বোর্ড গঠন হইছে, এটা তো কংগ্রেসর বোর্ড গঠন হইছে না। প্রত্যেকটা জিপিত দেখা গেছে যে কংগ্রেসর উল্টা বোর্ড গঠন হইছে। আমি কইছিলাম মিটিংও যে ও যে যারা আজকে জেলা পরিষদ যারা নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করের, করিয়া এরা গিয়া আবার বিজেপি করব। এখন আপনারা ফল দেখইন, আমার কথা হাছা আছিল না মিছা আছিল। ও যে যারা কংগ্রেসে জিতছইন এরা গিয়াও তো এখন বিজেপির লগে। তে মানুষরে বোকা বানাইয়া, দুই নম্বরি মাত মাতিয়া, ধান্দাবাজি করিয়া এই রাজনীতি করার থাকি স্পষ্ট রাজনীতি করাটা ভালা। অনেকে আমারে কর যে তাইন তো বিজেপি, তাইন তো অতা অতা। আমি তো রে ভাই ওপেন আমি কইয়ার, আমি পরিস্থিতি পরিবেশর লগে মিলাইয়া রাজনীতি করিয়ার। আমার ডেভেলপমেন্ট লাগে। দক্ষিণ করিমগঞ্জর যেটা ডিলিমিটেশনে যেটা সমষ্টি হইছে, অন্য সমষ্টির ডাবল হইছে দক্ষিণ করিমগঞ্জ। আমি যদি সরকারের লগে মিলিয়া যদি কাম না করি, আমার সমষ্টির ডেভেলপমেন্ট আমি কিলা করবো? আজকে বিপদ আপদ, ডেভেলপমেন্ট, ব্যক্তিগত বেনিফিট প্রত্যেকটাত আমার সরকারের লগে আমি মিলিয়ে থাকা লাগবো। না থাকলে তো আমার মানুষের সাহায্য করতাম পারতাম না। আজকে আমি কইয়ার আপনারারে, আপনারা দেখবা যে কংগ্রেসর যে সরকার সামনের যেটা মানে যেটা ইলেকশন হইব, অনেকে ভাবে যে কংগ্রেসর সরকার হয়ে যাব, দেখবা কংগ্রেসের 30 থেকে 32টা আসনের ভিতরে সীমাবদ্ধ থাকবো। অনেকে ভাবের যে গৌরব গগৈ সাহেব আইসইন, পার্টির প্রেসিডেন্ট হইছইন, সয়া সরকার হইব, আসামর ডিলিমিটেশন সম্পর্কে তান তান কোনো ধারণাও নেই। 126টা কনস্টিটিউয়েন্সির মাঝে 160টাত হইল কি 50 থাকি 60 হাজার পার কনস্টিটিউয়েন্সিতে হিন্দু মেজরিটি আছে।